নমস্কার বন্ধুরা, আগামী বৃহস্পতিবার 24শে মাঘ 8ই ফেব্রুয়ারি 2024 সালে রটন্তী কালী পুজো অনুষ্ঠিত হবে। আর এই পুজো করলে কি হবে বা এই পুজো কিভাবে করবেন বা এই পুজোটি কিভাবে আমাদের এসেছে প্রাচীন যুগ থেকে, তা আমি বিশদ আলোচনা করব আমার এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দেবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী বলে কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, চলুন জানা যাক সেই কালী পুজোর কথা। রটন্তী শব্দটি এসেছে মনে করা হয় রটনা থেকে, যার অর্থ প্রচার হওয়া বা কোনো কিছু প্রচারিত করা। ভক্তদের বিশ্বাস রয়েছে এই বিশেষ তিথিতে দেবী কালীর মহিমা চারিদিকে রটে যায়, তাই এই কালী পুজো রটন্তী কালী পুজো নামে প্রচলিত। পুরাণ মতে জানা যায় এই দিনই দেবী ছিন্নমস্তা আবির্ভূত হয়েছিলেন। দেবী ছিন্নমস্তা হলেন শিবজয়া পার্বতীর একটি স্বরূপ। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজের মুন্ডচ্ছেদ করে রক্তের প্রবল ধারা তৈরি করেছিলেন এবং প্রকট হয়েছিলেন এই মূর্তিতে। ভক্তদের বিশ্বাস রয়েছে যে রটন্তী কালী পুজো করলে জীবনে কখনো দাম্পত্য কলহ আসে না এবং অবাঞ্ছিত কারণে যারা দাম্পত্য সুখ পাননি তারা রটন্তী কালী পুজোর আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সেই সুখ পেতে পারেন। বিভিন্ন বাড়িতে, বাঙালি বাড়িতে ধুমধাম করে সাদরে রটন্তী কালী পুজো হয়ে থাকে। ভক্তদের বিশ্বাস রয়েছে যে ভক্তি, নিষ্ঠা, পবিত্রতা সহকারে যদি মায়ের আরাধনা করা হয় তাহলে মা ভক্তের ডাকে সাড়া দেন এবং সমস্ত আশীর্বাদ ভক্তদের উপর বার্ষিত করেন। রটন্তী শেষে গৃহস্থের বাড়িতে ভক্তদের খিচুড়ি প্রসাদ খাওয়ানোরও রীতি রয়েছে। বাঙালি বাড়িতে সকলে উঠানে ত্রিপল বিছিয়ে জাতপাত নির্বিশেষে পাত পরে মায়ের প্রসাদ গ্রহণ করেন সকলে। তাই বন্ধুরা, আপনারা জানলেন যে এই পুজোর কথা। আরও জানাবো যে বাংলায় কালী পুজো বেশ প্রাচীন। 10 মহাবিদ্যার একটি বিদ্যা হলো মা কালী। এমনিতে কালী পুজো বিভিন্ন স্থানে বছরে নানা সময়ে অনুষ্ঠিত হয়। স্থান এবং বছরের পুজোর সময় অনুযায়ী মা কালীর আলাদা আলাদা নামও রয়েছে। যেমন স্থানীয় নাম হিসেবে প্রসিদ্ধ হয়ে রয়েছে দক্ষিণে দিনাজপুরের বোল্লা কালী পূজা। আবার বিভিন্ন ডাকাতদের কালী পুজোয় যথেষ্ট প্রসিদ্ধ। ভবানী পাঠকের কালী পুজো, দেবী চৌধুরানী কালী পুজো, রঘু ডাকাতের কালী পুজো, এগুলো খুবই প্রসিদ্ধ। এছাড়া সারা বছর ধরে বিভিন্ন সময় আরও অনেক কালী পূজো ধুমধাম করে আমাদের বাঙালি বাড়িতে হয়ে থাকে। যেমন জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো হয়, কার্তিক মাসে হয় দীপান্বিতা কালী পুজো, পৌষ মাসে হয় পৌষ কালী পুজো, কিছু জায়গায় আবার রক্ষা কালী পুজো হয়, খুবই বিখ্যাত। মাঘ মাসে মাঘ মাসের চতুর্দশী তিথিতে সম্পূর্ণ হয় রটন্তী কালী পুজো। সারা বছরের বিভিন্ন কালী পুজোগুলি প্রতিটি অমাবস্যায় সম্পূর্ণ হয়, কিন্তু একমাত্র রটন্তী কালী পুজো চতুর্দশী তিথিতে সম্পন্ন হয়। দক্ষিণেশ্বর মন্দিরে রটন্তী কালী পুজো খুব ধুমধাম করে পালন করা হয়। মন্দিরের ঘটে বহু ভক্ত এদিন স্নান করে। ভক্তদের বিশ্বাস রয়েছে যে এদিনের স্নানের ফলে জীবনের সুখ শান্তি বার্ষিত হয় এবং বাধা বিঘ্ন সমস্ত কিছু দূর হয়ে যায়। কথিত আছে, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একবার বলেছিলেন যে রটন্তী কালী পুজোর ভোরে দক্ষিণেশ্বর গঙ্গার সাগর থেকে স্বর্গ থেকে দেবতারা নেমে এসেছিলেন স্নান করার জন্য। এই কারণে ভক্তদের বিশ্বাস রয়েছে যে ওই দিন দেবতারা স্বয়ং দক্ষিণেশ্বরের ঘাটে আবির্ভূত হন। তাই খুব ভোরে পুণ্য স্নান করতে আসনে ভক্তরা এই গঙ্গাসাগরে ভরে যান। বিশ্বাস অনুযায়ী এই দিনে দক্ষিণেশ্বরের ঘাটে পুণ্য স্নান করাটিকে পবিত্র বলেও মনে করা হয়। তো বন্ধুরা, আমি আলোচনা করলাম আগামী বৃহস্পতিবার 2024 সালের যে রটন্তী কালী পুজো আসছে তার কিছু কথা আলোচনা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা লাল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।